বিরতির পর স্বাগত। বহুদিন যাবৎ অভিযোগ যে রাজ্যের প্রত্যন্ত এলাকাগুলিতে পানীয় জলের সমস্যা, তার সঙ্গে রাস্তাঘাটের বেহাল দশা। তাই এবার বিক্ষোভের আগুন জ্বলতে দেখা যায় পাহাড়ি এলাকায়। রীতিমতো ক্ষোভ এলাকাবাসীদের। তাই তাদের দাবি যে তাদের জলের সমস্যা দূরীকরণ না হলে তারা Vote বয়কট করবে। ঠিক এইভাবেই ক্ষোভ উগরে দিলেন এলাকাবাসীরা। দীর্ঘ প্রতিশ্রুতির বন্যা ভেসে অবশেষে Vote বয়কটের সিদ্ধান্ত নিল গ্রামবাসীরা। জানা গেছে যে ইতিমধ্যে জনজাতি অংশের প্রত্যন্ত গ্রামের মানুষ এবং সেখানেই এমন ঘটনা উঠে আসতেই কিন্তু উত্তর ত্রিপুরা জেলার আটান্ন নম্বর পানিসাগর বিধানসভা কেন্দ্রের থুংছড়াই এডিসি ভিলেজের প্রত্যন্ত এলাকার শেরচন্দ্রপাড়ায় এক প্রকার চাঞ্চল্য। জানা যায় যে উক্ত গ্রামে প্রায় শতাধিক পরিবারের রিয়াং সম্প্রদায়ের বসবাস। তাদের দাবি যে বহুদিন যাবৎ প্রশাসন থেকে শুরু করে স্থানীয় নেতৃত্বদের এই সমস্ত বিষয়গুলি সম্পর্কে, অসুবিধে সম্পর্কে অবগতি করালেও এখনো পর্যন্ত কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়নি, যার জন্য অবশেষে তারা Vote বয়কটের ডাক দেয়। কি বলছেন তারা শোনাবো।
আর রাস্তা। আর আমরা এই গ্রামের নাম হইছে শেরচন্দ্র পাড়া, আর শেরচন্দ্র পাড়া এডিসি ভিলেজ। আমরা দামছড়া আরডি ব্লক আর পানিসাগর ফিফটি এইট কনস্টিটিউয়েন্সি পরে আমরা এমএলএ হইছে বিনয়ভূষণ দাস। তাই আমরা দীর্ঘদিন ধরিয়া, দীর্ঘদিন বলতে অনেক দিন আমরা ভারত স্বাধীন হওয়ার আগে থেকে আমরা দাদু দাদুর বাবা মানে অনেক বহু বছর ধরে আমরা এখানে আছি।
বহু বছর।
তে অত সময় থেকে যেমন ধরো সিপিএম গেল পঁচিশ ত্রিশ বছর গেছে, তবু কোনো জলের বা রাস্তার কোনো পাত্তা নাই। তারপর আইসে বিজেপি সরকার দুই হাজার আঠারোতে, আমরা নিজেও সব Vote দিছে বিনয়ভূষণ দাস রে, তে আমরা জিতাইছি, জয়যুক্ত করছে। তে আবার দুই হাজার কত আছে তেইশে আবার Vote দিয়া বিনয়ভূষণ রে জয়যুক্ত করছে। তবুও আমরা গ্রামে শেরচন্দ্র পাড়াতে কোনো জলের সুবিধা নাই, রাস্তা কোনো সুবিধা নাই। ও বুথের সময় তো আইসে নমস্কার করি আইসে, আইয়া তো আমার Vote দিবেন করবেন, আমরা জয়যুক্ত করবেন এরকম আইয়া কইছে, কিন্তু
তখন তাই নিয়ে তোমরা আপনারা জিজ্ঞেস না জলের ব্যবস্থা, রাস্তার ব্যবস্থা করে দিবে।
কইছে সব জিগাইছে। আর মন্ডল প্রেসিডেন্ট করিয়া রাজেশ সিংহা আমরা দামছড়ারে তাই নাইছে। আইবার সময় কইছে দাদা আমরা তো রাস্তা খারাপ এরকম অবস্থা, তে রাস্তা তো মানুষ হাতার মতো না, ওইদিকে ডাক্তার দোয়াল রাস্তা আছে পঞ্চায়েতে আইবার রাস্তা আর কি। তে তাই তাই কইলাম যে এই রাস্তাটা খারাপ, কইলো এটা তো মানুষ হাতে নিয়ে জিগাইছে, মানুষ তো তে রাস্তা না থাকলে মানুষ কিরকম হাঁটতে পারবো, এটা তো বনতে লাগতো না কইয়া গেছে রাজেশ সিংহাটা।
তো এমএলএ এমএলএ আর আইছিল নি ভোটের পরে? তাই আর আইছে নি?
না না না, বুথের পরে কোনো দিন আইসে না, খালি বুথের সময় আইসে। আর বুথের
এর আগের যে পাঁচ বছরে তাই আইছিল নি?
বুথের আগে আইসলো, আগে তো Vote পরে না, আর বুথের দিন আইসে নমস্কার করিয়া, তাই গাড়ি লইয়া নিজে আইসে।
মানে ভোট পরে আর আসে নাই? কতটি পরিবার আছে এখানে?
এখানে আমরা একশো দশ মানে একশো পরিবার উপরে আছে, একশো দশ বা বিশ আমরা ঠিক ইয়ে নাই আর কি।
তো জল মানে কোথা থেকে জল খাচ্ছেন?
জল তো আমরা পুরা সরার থেকে আমরা তিন কিলোমিটার দূরব গ্রাম থেকে, তবুও সরার থেকে যে আনতো এটাও জল থাকলে না আনতাম সরাবো, সরাতেও জল নাই, তো সরাতেও জল নাই, তা আমরা আরো দূরে যাইতে লাগে, নিজের গর্ত খুঁড়িয়া। আপনারা যদি সরাতে গেলে দেখতে পারবেন যে গর্ত খুঁড়ে রাখছে, এখানে আহ পুরা জল খাওয়ার।
আপনারা শুনলেন এলাকাবাসীদের অভিযোগ, সে বিষয়ে আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি হান্নান, আব্দুল হান্নান। হান্নানদা, এই বিশুদ্ধ পানীয় জলের দাবিতে রাস্তা অবরোধ, তৎসঙ্গে ভোট বয়কটের ডাক, একেবারে জটিল পরিস্থিতি, কি দেখতে পাচ্ছ, অভিযোগটা মূলত কি?
দেখো অঙ্কিতা, কেন্দ্র এবং রাজ্য সরকার কিন্তু পানীয় জল প্রকল্পে কোটি কোটি টাকা বরাদ্দ করলেও কিছু কিছু প্রত্যন্ত অঞ্চল এখনো রাজ্যের মধ্যে রয়েছে যেগুলোতে গেলে দেখা যায় যে করুণ অবস্থা। একদিকে যেমন পানীয় জলের সমস্যা, অপরদিকে রাস্তাঘাটের সমস্যা। এমন অহরহ গ্রাম কিন্তু রয়েছে রাজ্যের বিভিন্ন প্রত্যন্ত এলাকায়। তো পানিসাগর বিধানসভা কেন্দ্রের শেরেচন্দ্রপাড়া গ্রাম, যেটা একশো বিশ পরিবারের প্রায় বসবাস, সেখানে জনজাতি উপজাতি মানুষের বসবাস। সেখানে শিক্ষা দীক্ষা থেকে শুরু করে গ্রামবাসীরা যেটা অভিযোগ করে বললেন, শিক্ষা দীক্ষা থেকে শুরু করে বিদ্যুৎ, পানীয় জল, রাস্তাঘাট, এসব সমস্যা নিয়ে তারা দীর্ঘদিন থেকে কিন্তু সমস্যা ভোগ করে আসছেন। বিষয়টি যদিও তারা স্থানীয় যারা নেতৃত্ব রয়েছেন তাদের সাথে বারংবার যোগাযোগ করে দাবি জানিয়েছেন, তারপরেও কিন্তু কোনো সুরাহা হয়নি। তাই বাধ্য হয়ে তারা ভোটের মুখে আহ গ্রামবাসীরা একত্রিত হয়ে সিদ্ধান্ত নিয়েছেন যে তাদের দীর্ঘ সমস্যা নিরসন না হলে তারা কিন্তু আহ ভোট বয়কটের সিদ্ধান্ত নিয়েছেন।
আমরা দেখতে পাচ্ছি যে নির্বাচন কমিশন ইতিমধ্যে সচেষ্ট একশো শতাংশ ভোট করানোর জন্য তৎপর, অন্যদিকে এই পূর্ব আসনে ভোট বয়কটের মানে ডাক, তো সেই বিষয়ে কেন্দ্র করে স্থানীয় নেতৃত্বদের পক্ষ থেকে কিছু জানা গেছে বা সংশ্লিষ্ট যারা আধিকারিকরা রয়েছেন পঞ্চায়েতের, তারা এখনো পর্যন্ত কি কিছু জানিয়েছেন?
না, এখন পর্যন্ত স্থানীয় কোনো আধিকারিকের সাথে কোনো যোগাযোগ হয়নি। যদিও হয়তোবা আহ সংবাদ প্রকাশিত হওয়ার পর তাদের নজরে আসবে এবং তখন হয়তোবা তারা গ্রামে যেতে পারেন, এমনটাই ধারণা করা হচ্ছে।
একদম, ধন্যবাদ হান্নানদা। অর্থাৎ বিশুদ্ধ পানীয় জল এবং রাস্তার দাবিতে ভোট বয়কটের ডাক তাদের। পূর্ব লোকসভা আসনে নির্বাচনে ভোট বয়কটের ডাক দিল পানিসাগর বিধানসভা কেন্দ্রের থুংছড়াই এডিসি ভিলেজের প্রত্যন্ত শেরচন্দ্র পাড়াবাসী। এলাকায় রাস্তার বেহাল দশা, পানীয় জলের দুর্ভোগের কারণে সংশ্লিষ্ট রিয়াং জনজাতি গোষ্ঠীর সাধারণের ভোট বয়কটের ডাক। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।